Run.
আব্বা তুমি কাজ দেখে তো মোটো ভালো করলে না, বাড়িতে বের করে দাও আমার। আর এক রাউন্ড হলাম ফ্রি ফায়ারে বুইয়া হেজে টাকনি।
শালা ছেলে বেরো, সারাদিন বসে বসে ভাতের বুঙা মেরে তুমি হলো ফ্রি ফায়ার ইয়ে করছো, দু টাকা ইনকাম করে নিয়ে এসো, যা বেরো শালা ছেলে বেরো।
আরে শালার এক টাকা ইনকাম করে না বলে বাড়ি আমার একটু দাম নেই, শালার ইনকাম করে দেখে দিতে হবেন। দাঁড়াও। আরে আইপিএল নাকি অনেক অনেক টাকা দিয়ে প্লেয়ার কিনছে, সত্তর বছরের প্লেয়ার কিনেছে বিশ লাখ টাকা দিয়ে। বয়স তো আমার গো হয়নি, একুশ বছর বয়স হয়ে গেছে, আমাকে যোগ্যতার তো অভাব নেই, বাপেরও বড় একটা মাঠ পড়ে রয়েছে। আবার শান্তর কাছে ফোন দিয়ে নি।
ফোন বাজবে না, ফোন কর। ও দোস্ত, দোস্তর ফোন।
হ্যালো শান্ত
হ্যাঁ বল।
দোস্ত, কোনে তুই?
এ আমি তো রাজমিস্ত্রি জুগাইলে দিচ্ছি।
আরে আল্লাহ, রাজমিস্ত্রির কাছে গেছে, রাজমিস্ত্রির কাছে এখন ভাত আছে। ওই আইপিএল খেলা দেখিস না? আইপিএল এ দেখছি না সতেরো সালের এক প্লেয়ার কিনেছে বিশ কোটি টাকা দিয়ে।
আইপিএল এ সতেরো বছরের একটা প্লেয়ার কিনেছে বিশ কোটি টাকা দিয়ে, তাহলে আরে বাল করে লাভ কি? খেলায় শিখতে হবে, কনে আসবো?
তুই পাগল হয়েছিস তুই? তোর বয়স হয়ে গেছে একুশ বাইশ বছর, তুই এখন রাজমিস্ত্রির কাজ করবি কেন? আমার ওই বাপের ভইতে আমি যাচ্ছি, তুই টক করে চলে আয়, ক্রিকেট খেলা শিখতে হবে আজকে। তুই
ও তোর আব্বার মাঠে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে আসছি, দাঁড়া। জুগাই লেখা করে।
বেলা হয়ে গেল, শান্তর ফোন দিলাম এখনো আসছে না, রাজমিস্ত্রির কাজ ছুটি হয়নি নাকি?
এ দোস্ত চলে আসি আমি, এই যা চলে আস।
আইসি, কাজ ছেড়ে দিয়েছি?
হ্যাঁ হ্যাঁ কাজ দিলাম।
কাজ তো ছেড়ে দিলে দুজনে তোর খেলা হচ্ছে না, মাঠ তো ভালো বড়, দুজনে তোর হবে না খেলা শিখা।
ব্যাট বল কর, ব্যাট বল ছাড়া তো খেলা খেলা যাবে না।
আমাদের পাশে ব্যাট বলও নেই, তা হাফ মিস্ত্রি কাজ করলে না দুশো টাকা তো দিয়ে ওই কাজ কর, যা ওই দুশো টাকা নিয়ে গা, জোর জোর করে নিয়ে একটা ব্যাট কিনে টপ করে যা যা।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তাহলে আমি ব্যাটটা কিনে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ ব্যাটটা কিনে নিয়ে চলে আয়।
A few moments later.
দোস্ত ব্যাটের বল নিয়ে চলে আসি, আর এটা সাথে দুটো লোক নিয়ে আসছি খেলা খেলার জন্য।
ব্যাট বল আনে। আরে এই তুমি তো দারুণ প্রতিভা, তুই তো ভবিষ্যতে বিরাট প্লেয়ার হয়ে যাবি রে। তোর আনতে করলাম ব্যাট, হাতানিস দুটো প্লেয়ার।
হ্যাঁ তো প্লেয়ার তো আরো লাগবে, তো তোর দোস্ত তোর ফোন দে।
ওরে আরে তো লাগবে, তাও তো ঠিক।
হ্যাঁ
আমার একবার চেনা পরিচিত আছে, দাঁড়া আসে কি দেখি।
হ্যালো, হ্যাঁ মামু,
মামু এই ক্রিকেট খেলার ম্যাচ পড়ে গেছে, একটু আসো তো টক করে মাঠে চলে আসো, একটু খেলা করতে হবে।
হ্যাঁ ক্রিকেট খেলা, হ্যাঁ আমি চলে আইছি।
আসছো? হ্যাঁ টক করে চলে আসো, টক করে চলে আসো।
আসছে প্লেয়ার চলে এসে, এখন এই ভাগাভাগি করে খেলা শুরু। খেলা শিখতে হবে, মন কর আইপিএলে বহুত টাকা এখন খেলা ইনকামে, ক্রিকেট খেলায় যে ইনকাম, যে টাকা, আমরা নাই বাইরের দেশে যে টাকা নিয়ে খেলা করবো আর দেশের মুখ ফ্রিতে উজ্জ্বল করে দেবো, একদম দেশের মুখ একদম ফ্রিতে উজ্জ্বল হয়ে যাবে। বাইরে যে টাকা নেবো, দেশে কোনো টাকা নেবো না আমরা। তো আই খেলা শুরু করে দিতে ভাই। আরে প্লেয়ার তো তুই ডাকলে আমি একটা ফোন দিয়ে নিয়ে আসলাম, তা পাঁচ জনের তো খেলা হবে না, ঝোড় ঝাড় নাই, ঝোড়ের মধ্যে বল গেলে আনবে নাকি এটা?
ছেলে পিলে এখন ছেলে পিলে এখন ছেলে পিলে সব যায় এখন স্কুলে, ছেলে পিলে তো আগ্রহ আছে এখন।
ছেলে পেলেও তো এখন অতটা হবে না।
এই ছেলে পিলে কান্দা তোরা স্কুলে, ওই স্কুলে যে কার বাল ছিটবে না, স্কুলে তো পড়বা না, অন্য অন্য মানুষের লেখা বই, ও বাল বইটা তুমি জীবনে কি উন্নতি করবে?
ভাই স্কুলে যাচ্ছি ভাই।
সব বাল বাল খেলো, ক্রিকেট খেলা খেলতে হবে, ক্রিকেট খেলা কারণ অনেক টাকা বই
হ্যাঁ হ্যাঁ ভাই, আয় না ফেলে দিলাম, চলো ক্রিকেট খেলতে।
ক্রিকেট খেলা শিখতে হবে। আয় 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 আয়, আর কেউ আস নাকি?
আয়
আয় আয় আয়।
আর না সব চলে গিয়ে।
খেলা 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 শিখলে জীবনে অনেক উন্নত করতে পারবে ছেলে পেলে। স্কুলে যেটা পড়বি সে মানুষের লেখা বই, অতি পড়ার কত উন্নত হবে তো জীবন। ওই তো হয়েছে হয়েছে। এই যা তোরা তাহলে ব্যাট আমি করে যা, বল কর গা।
তাহলে বল আমরা করতে যাই। এই আমার প্লেয়ার কেন সেটা
আমার পাঁচশো না কেন?
আয় তাহলে বল করলাম।
কর কর। মেরে ফেলে মেরে ফেলে মেরে ফেলে মেরে ফেলে মেরে ফেলে হাত ভেঙে ফেলে হাত ভেঙে ফেলে, হাতে মেরে হাতে মেরে। এই তুই বল ধরা কোনটা শিখেছিস? বল করতে পারিস না নাকি? ডাইরেক্ট হাতে মারলি কি? স্টাম্প দেখতে পাচ্ছিস? স্টাম্প মার।
আইসা নে দাঁড়া।
হ্যাঁ মার। বাবা বাবা বাবা, একটু জন্য মাথা বেঁচে গিরে, মাথা ভেঙে ফেলে কেমনি, মাথা বেঁচে গিয়ে একটু জন্য।
আরে ধর তুই খেলা খেলতে পারি, একটা বল মারতে পারলি না, নে বল করছি, বল থাকা। এই এখানে আছিস?
ওই আসি ভাই, এক কাজে গিয়ে ভাই।
ওটা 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 এই তুগের দ্বারা ব্যাট হবে না, যা বল কর যা, তুগের দ্বারা ব্যাট হবে না, নে ব্যাট আমি করছি, যা
এ মামু, এ তুই বল কর, আমার ফেয়ে গিয়ে মামু, যা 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 বল কর দে।
যা বলটা নিয়ে এই নে বল কর। আবার ছয়, আবার ছয়। এই তোদের সাথে খেলা মেলা আমার হয়, কটা ছয় মারলাম দেখিস তো, দুটো বল করলাম তার গেলে উল্টি পাল্টি পড়িয়ে খেলাটা দেখিস, কটা ছয় মারলাম দেখিস, তোরা তো একটা ফোরও মারতে পারলি না। তাই তোদের সাথে আমার খেলা মেলা হবে না নে, কালকে তো এখন উচ্চ পর্যায়ে খেলা খেলতে যেতে হবে আমার।
আরে শালা অপমানিকা ছুইল না যে, তো দুটো বল মেরে ওই ওই ভাব শালার অপমানিকা ছুলি না। তোর যা বালির গাড়িতে তুলে নিয়ে আসলাম আমি, তোর খেলা শেখালাম আমি হাতে করে, আর তুই আমারই সম্মান দিয়ে কথা কইতে পারছিস না। তুই দু বছর বড় আমি, সে ঠিক আছে তোর?
এই দু বছর বড় তাই কি রে, হ্যাঁ অপমানিত তুই দেখিস কি হয়, যা কালকে তোর সাথে দুই প্যাকেট সাথী বিড়িতে খেলা থাকলো, যা।
ওরে আল্লাহ, আজ একটু ব্যাট ধরতে পারলাম না বলে আমার সাথে এই চ্যালেঞ্জ। দুই প্যাকেট নাই, সাড়ে চার প্যাকেট খেলা। কালকে সকাল দশটার সময় চলে আসিস, যা।
আচ্ছা যা, কালকে এই মাঠটাই হবে।
এই মাটাই হবে সাড়ে সাড়ে চার প্যাকেট, মন থাকে জানো, ভয় পেপার পলাশ নেই, সাড়ে চার প্যাকেটে খেলা।
হ্যাঁ আচ্ছা ও না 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 না
আচ্ছা খেলার আগে আগে খেলাতেও দিয়ে দিলাম, ব্যাট তো ধরতে শিখে না এখনো। খেলা না জিতলে তো চার প্যাকেট সাথে বেরো মাছ চলে যাবে না। আগের আগে তো সেই ছোট ভাইয়ের সাথে খেলাও দিয়ে দিলাম। ভাই তো একটা বিদেশ থাকে, দেখে দিন কোনো উপকার হয় নাকি, ফোনটা দেখি কল দেনি। হ্যাঁ মুশার ভাই, এ ভাই আপনি বিদেশ থাকেন না ভাই? হ্যাঁ কথা হচ্ছে গিয়ে কালকে ভাই সকালবেলা, আজকে সকালবেলা খেলা দিয়ে দিয়েছে একজনের সাথে, ক্রিকেট খেলা আবেগের বসে, সে জিততে তো হবে, চার প্যাকেট সাথে বেরিয়ে দিয়ে খেলা ভাই, বিরাট খেলা বেঁধে গিয়েছে। আপনার ওখানে যদি কোনো ভালো প্লেয়ার থাকে, ভিসা পাসপোর্ট নিয়ে কোনো টেনশন নেই, আপনি টক করে সেই প্লেয়ারটা পাঠিয়ে দেন বাংলাদেশে। কালকে সকাল দশটার সময় খেলা, মানে আটটার সময় আমার এখানে পৌঁছে যায়, যে করে হোক। হ্যাঁ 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 যে করে হোক পাঠিয়ে দিতে হবে ভাই, খেলা বেঁধে গেছে, মারাত্মক খেলা ভাই। টেনশন করবো না? আচ্ছা আচ্ছা কোনো টেনশন নেই ভাই, আপনি তাহলে টেনশন করছেন, আমি আরামে ঘুমালাম, আপনি পাঠিয়ে দেন। যাক জানে একটু বাতাস লাগলো, বিদেশটা হায়ার করে নিয়ে আসছে প্লেয়ার, কালকে চার প্যাকেট সাথে বিড়ি আমাকে।
Tomorrow.
সকাল সকাল ঘুমিয়ে উঠে বললাম বন্ধু তো কাল দিল চার প্যাকেট সাথে বিড়ি দিয়ে খেলা, খেলা তো যত সময় শুরু হয়ে গেছে। যাই তাতে টকতেই যাই। বাবা বাবা শেষ কোন রে রে সকালবেলা রে যাচ্ছি দেশের মুখ উজ্জ্বল করতি, শালা আমার মুখ ঠাপি ফেলে।
রাজু নাই কি রে তোর এই অবস্থা কেন?
আসছি বাড়িতে খেলা খেলতি, কোন যে আমার তাল মেরে দিলে বালি আমার ফেলিয়ে।
আচ্ছা যা হয়েছে হয়েছে, এখন খেলা খেলতে হবে।
ওই তো ওই ওই যে ওই যে ওই যে আমার ফেলে দিয়ে বালি মাঝে মাঝে।
ওই যে রো আর উঠাপিনি আগে।
এই কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে?
আরে ভাই জানো না সকালবেলা ওই যে আমার মুখ মুখ ঠাপ ফেলে বালি মাঝে ফেলে, দেখো কি করে।
তুমি যেটা বলছো চেনো কিটা? ও আমার প্লেয়ার, ওর আমি উকান্নাতে হায়ার করে নিয়ে আসছি, ওর নাম হচ্ছে কি ওলিয়ার টং।
Hey yo yo let's start bro, it's sister yes bro bro come come.
এ ভাই ও কি বললো?
ও বললো যে তোমাদের মতো তিনটে প্লেয়ার ওর একাই লাগে, তোমরা তিনজন এসে সাহস নিয়ে খেলা করতে পারবা? ঠাপা করে এক থাপ নিতে পারবা তোমরা?
এত বড় অপমান! ভাই তো আমারও ডুবাই থাকে। দাঁড়া ভাইয়ের কাছে ফোন দিচ্ছি। হ্যালো মিয়া ভাই, আরে সেই সাইদ ভাইয়ের সাথে কালকে খেলা দিলাম, চার প্যাকেট সাথী বিড়ির খেলা। সাইদ ভাই নাকি সে উগান্ডাতে কোন বালছাল নিয়ে এসে। তা আমার ভাইও তো, তুইও তো বিদেশ থাকবি, টক করে একটা প্লেয়ার পার্টি দে, একদিন চার প্যাকেট সাথী বিড়ি না বাড়ি যাবো না। হ্যাঁ টক করে পার্টি দে, কিন্তু আমি দাঁড়িয়ে থাকলাম, বেশি দেরি করিস নি, আমি দশ মিনিট দাঁড়াবো, পাঁচ মিনিটের মধ্যে পার্টি দিবি। এই দাঁড়া দাঁড়া মিয়া ভাই দাঁড়া দাঁড়া, ওই যে চার পাকা ঘুরে না, ওইটা টক করে আসবে না, ওই চার পাকা ঘুরাতে পার্টি দে টক করে। আচ্ছা ঠিক আছে।
এ দোস্ত তুই যে প্লেয়ার আসার কথা কলি, বেলা তো বেজে গেল অনেক, তো সে প্লেয়ার কই? প্লেয়ার তো না আসলি যে সাড়ে চার প্যাকেট বিড়ি দেয়া দি খেলা, বিড়ি তো সব উগের হয়ে যাবে না।
তাও তো ঠিক। ও কিটা আসছে? হুলুল তো প্লেয়ার সাইকেল চালা আসবে নাকি তাই?
চেকা চুপা দিকে হাসু।
এ কি বললো এ?
শালার জীবনে তো স্কুল কলের পানিও খাইনি, এখন এ কি বলছে এ বুঝবে কেন? শুনলাম গুগল নাকি সব কয়, দাঁড়া গুগল করে দেখি। এ গুগল, এ যেইরা কি কয় দেখ তো। ও এ বলছে সবার আগে এ বল করবে, এই সে হুলুর হুলুতে এসে সবার আগে এ বল করবে, এনাকে সব উইকেট ফেলে দেবে।
নে নে
আরে থো, তুমি থো।
ওখানে স্টান দাও হে। খেলা তো আজকে উচ্চ পদে, স্টাম্প তো শুধু এসেছে একদিকে, আরেক দিকে তো নেই।
তাহলে এই ছেলে পিলে যা, ওখান থেকে কটা ইট নিয়ে যা।
এ আমরা তো ছেলে পেলে মানুষ, আমাদের এলো এই ব্যাটও জীবনে ধরতে দেবে না, ওই এলো বিড়ু খাইতে দেবে না ছেলে পেলে বলে। ওই ইস্টামি টানতে হবে আমাকে, চলো ইস্টামি টানি, এই এছাড়া আর কাজ নেই।
মামু কালকে একবার ধরো সে খেলা করতে যে সে গা হাত পায়ে লেগে এখনো ব্যথা হেরে, বুঝেছো? প্লেয়ারটা একটা হায়ার করে নিয়ে আসলাম, তাহলে আমি আর লাভ জেনে তুমি লাভো আর ওই প্লেয়ারটা ডাকি। এ bro come here, come here.
Let's start game, bro.
No, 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 no.
এই তাহলে তুই ওইদিক যা, আর তুই এদিক যা, আর ওই সাইডে এটার বল করতে দে, ওই সাইডে বল করুক।
No, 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 no.
মধ্যে জমি ভালো না হলে কি আর বল ভালো হয়? ওদের প্লেয়ার বল করছে তাহলে না করে এবার বল আসুক, তারপর দেখছি।
আরে শালা যাইরো মাইরে ফেলেছে রে, শালা যাইরো। এ রাজু, আমি কিপার থাকবো না, তুই কিপার আয়, আমি পেছনে যাচ্ছি। যাইরো মাইরে ফেলেছে আমার। এই বল একদম ডাইরেক্ট ডিস্টার্ব, এখানে ডিস্টার্ব বল আউট হয়ে।
ইয়া ইয়া।
হ্যাঁ নে, তুই পারবি।
No, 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 no.
এ কি হইলো রে, কি হইলো রে? থাম হইলো সাইকেল কোথায়? এ বন্ধু ওঠ ওঠ ওঠ। কোন যে ফেরে প্লেয়ার নিয়ে সব হায়ার করে ধন সব আমাকে টার্গেট করে মারছে।
এই আমি এখানে দাঁড়াবো না, তুই এখানে দাঁড়া, আমি এখানে যা, তুই কি পারে যা।
Few inches later.
ওই রে ব্যাট আসছে রে, এবার বারবার আমারই ঠাপাচ্ছে।
এই এই ধর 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 বন্ধুরা এবার ঠাপে ফেলেছে রে। বন্ধু মরে রে বন্ধু, এ বন্ধু ওঠ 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 ওঠ।
ওমারে
কোনতে হেইরো যে হায়ার করে নিয়ে আসি, তখন আমার ছেলে সকালবেলা বাসি মুখে মুখে বালির মাথায় আমি ছেলে মুখ দিল ঠাপিয়ে, এখন তোর দিলে আলু জমি মাথায় একটা শালা
ওমা কোন জৈরন নিয়ে আসলাম এ? রে চার প্যাকেট সাথী বিড়ি খেলা খেলবো না মানে?
ওরে জীবন আগে না স্যার বিড়ি আগে।
না না বিড়ি আগে নিতে হবে, আয় খেলা খেলতে হবে। শালা আমার বল করতে পারে না, শালা আমাকে মেরে ফেলছে। ওই শালা বল এরকম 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 বল কর শালা আমার, শালা আমাকে মারছে, বগুড়া মারতে আসে শালা, এরকম এরকম বল কর। ইয়া ইয়া ইয়া।
Run.
হা হা হা
এই রে ওই সেই প্লেয়ারের বিসি মানে আউট হয়ে গেছে, তাড়াতাড়ি দৌড় মারে রে।
এ মেরে ফেলেছে, এবারে আমার বিদেশ যাওয়ার ভিসা ক্যান্সেল।
ওরে বাড়া শালা প্লেয়ার মেরে ফেলেছে।
No, no, no,
এ ভাই, এ ভাই কি আমাকে আছে? এ মামু, এ কি পড়ে রয়েছে?
ভাই বিসি আউট হয়ে গেছে মামু।
এই বিড়ি আছে।
ভাই বিড়ি আছে?
এ ভাই বিড়ি আসেন, বিড়ি বালতানি চলে গে তারা।
নিয়ে চল গে।
হা হা হা।
Run.
ওরে শালা একটা প্লেয়ার মেরে ফেলে ঢুক মারে শালা।